আল্লাহ তাল জন্য আমাকে পাঠাইলেন ওই আইবাদাত জীবনের এমন কোনো মুহূর্ত নাই যে আল্লাহর হুকুম সারা তুমি আমি মন করা চলতে পারি জীবনের এমন কোন কাজ নাই এমন কোন কিছুই নাই যে রসুলের আদর্শ বাদ দিয়ে তুমি আমি চলতে পারি ও পর্দার করতেছি একবারও বলি নাই সবাই স্কুল বাদ দিয়া মাদ্রাসায় যাও বলছি কথা বলে তাবলিগে না গেলে জাহান নামে যাবেন বলছি পীরের কাছে না গেলে জাহান নামে যাবেন বলছি বলি নাই বরং আমি আমার দেশের যুবকদের বলি বাবা তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও এসপি হও ওসি হও ডিসি হও তুমি বান্দা লেখাপড়া করে তুমি একজন এমপি মন্ত্রী চেয়ারম্যান মেম্বার হও তবে আমার দাবি বেয়াদ হইও না তোমার লাইনে কত যুবক তাকায়া দেখো তোমার লাইনে কত যুবক আছে স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে নাই র্যাব আর্মি পুলিশ বিডিয়ারের চাকরি করে নামাজ পড়ে পর্দা করে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ পড়ে তুমি কেন পারবা তোমার কপাল খারাপ এখনো কেন তুমি তো বা করোনা রে বাবা ও পর্দার মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এ জামিনের মধ্যে আছে পর্দা করে নামাজ পড়ে হালাল ভাবে জীবন চালায় আম্মাজানেরা আপনারা কেন পর্দা করতে পারেন না নামাজ আদায় করতে পারেন না নামাজি অভাব নাই আপনার মতো কত বোন স্বামীর নামাজ পাঁচ অক্ত নামাজ আদায় করে মোবাইলে সময় নষ্ট করে না ও আমার কলিজার যুবক বাবারা তোমরাও এখন আমি বলি স্কুলে পড়ো কলেজে পড়ো কিন্তু নামাজটা আদায় করো মা বাবার দোয়া নিয়ে চলো নবীর তরিকা মেনে চলো শিক্ষকের দোয়া নিয়ে চলো মা বাবার দোয়া ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়ে চলো এরে নবীর আসে দেখবা তোমার জীবনটা সুন্দর হবে আজকে সারা দুনিয়ার মানুষ ডাক্তার জাকির নায়ক রে চিনে অথচ সে হোমিওপ্যাথিক ডাক্তার ডাক্তার জাকির রে দুনিয়ার সব মানুষ বড় আলেম জন্য কে জানে তার বাড়ি কই তার মা তার বাবাকে কিন্তু আল্লাহ তাকে সম্মান দিছে তোমার মতো যদি সারা রাত মোবাইল চালাইতো এত সম্মানে আসতে পারতো না অতএব অনুরোধ করে বলছি যুবক বাবা আল্লাহর মহাব্বতে আর নামাজ ছাড়বা না দাড়ি কাটবা না বেপরদায় চলবা না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীর আদর্শ মেনে চলবা রাস্তায় গাড়ি চালায় কত যুবক নামাজ পড়ে নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে নাই কৃষি কাজ করে নামাজ পড়ে তোমার এত অসুবিধাটা কেন হেরে আল্লাহর গোলাম আল্লাহর ভয় নাই মরণের চিন্তা নাই এমন একটা দিন নাই পানির মধ্যে লাশ গাড়ির নিচে লাশ ঘুমের বিছানায় লাশ কোন দিন মরণ হবে জানা নাই অতএব আল্লাহর মোহাব্বত নিয়া তওবা বা করার মতো তৈরি যদি থাকে অন্তরে মরিয়া গেল আর নবীর শূন্যতের বাহিরে চলবা না মনের মতো গুণা তো কম করো নাই পার্কে তোরাইলা সারা আত্ম মোবাইলে গুনা করলা মা বাবার সাথে বেয়া করলা জীবনে বহু গুনা করেছো এবার তওবা করো আর গুনাহ করব না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলাম গ্রামের দোয়া পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলবো তওবা করার মতো যদি কারো নিয়ত হয় মুনাফে কি না থাকে খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন

রব্বীর হাংহু মা কামার অব্বা নি সজী র ইয়াল্লা মাহফিল কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন আয়াাল্লাহ এলাকাবাসীকে কবুল করে নেন আয়াল্লাহ মা বোনদের কবুল করে নেন সন্তানগুলো নেক্কার বানায় দেন লেখাপড়া পরীক্ষার্থী যারা কামিয়া বিধান করেন যুবকদের দিনের খা দিম বানায়া দেন আয়াল্লাহ মোবাইলের গুনাহ থেকে আমাদের হেফাজত করেন সারা করে দেন প্রবাসীদেরকে হেফাজত করেন বাংলাদেশকে শান্তির দেশ বানায় দেন পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন আয়াল্লাহ দিনের ন্যাক আশা পূরণ করে দেন সুন্নত অনুযায়ী চলার তৌফিক দান করেন আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের সবাইকে দিনের খাতে দেন নবীজির জন্য কবুল করে নেন ইমান ইমান দুর্বল যার যত তাজা ওই ইমানওয়ালা বলবে আমার জীবন যাক আত্মীয় যাক সব আমার উল্টা পাল্টাও যদি হয় আমি আমার আল্লাহকে কখনো বেজার করবো না কারণ আমার আল্লাহ ছাড়া আপন আর কেউ নাই মা বাবাকে মনে করছিলাম তারা আপন কিন্তু বাংলাদেশে দেখলাম কত কত মা বাবা টানে সন্তানকে জবাই করে দিছে কে ঘটনা আছে না নাই আর ও কত কঠিন হালাত বাবা তার মেয়েকে হোটেলের মধ্যে রেখে রাতের বেলা ডাক দিয়ে তুমি আমার আজকে রাতের জন্য মেয়ে না স্ত্রীর মতো নজিবিল্লা আসে না একে ইন্ডিয়ার খবর বাংলাদেশের খবর কোন জমানায় জন্ম নিছেন বাবার সামনে মেয়েটাকে উলঙ্গ করে ধর্ষণ করা হলো এই দেশ স্বামীর সামনে তার স্ত্রীকে উলঙ্গ করে ধর্ষণ করা হলো মানুষ কুকুর মারলে কষ্ট পায় এমন এক জমানায় আসছি যে মানুষ মানুষকে মারে কোনো কষ্ট লাগে না কেয়ামতের আলামত এজন্যই তো ভূমিকম্প আগুনের বৃষ্টি গরম বেড়ে গেছে এগুলো কেয়ামতের আলামত আল্লাহ আল্লা বলেন সাবধান মানুষ যখন গুনা বাড়ায় দিবে নবীজি হাদিসে বলেন মানুষ যখন গুনাকে গুনাই মনে করবে না আমানতের মাল খেয়ানত করবে নারীদের কথায় উঠবে আর বসবে সম্মানিত ব্যক্তিকে সম্মান দিবে না আল্লাহর ঘর মসজিদে চিল্লা চিল্লি করবে মসজিদের টাইলস মোজাইক হবে অনেক সুন্দর কিন্তু কলপটা সুন্দর হবে না মসজিদ অনেক সুন্দর করছে কে অমুক টাকাওয়ালা অথচ সে সুদের টাকায় ব্যবসা করে আছে না নাই ঘুষের টাকায় চলে নামাজ নাই রোজা নাই তেলাওয়াত নাই বড় কঠিন হালাত আল্লাহ তাআলা বলেন আমি মানুষ বানাই নাই বানাই নাই হা বানাইছি একটা কাজের জন্য জীবনে তার একটাই মাত্র কাজ ওই কাজের নাম ইবাদত ওই কাজের নাম কি মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসি বাহা জুজ ইবাদাত নিস্তে মাaksudু আল জাহান আল্লাহ মানুষ বানাবার একটাই কাজ আর জীবনে বান্দার কাজ নাই কাজের নাম কি বলেন না কেন সবাই এবার কি আমরা মনে করি এবাদাত মানি একটা তসবি হাতে নাও পাগড়ি লাগাও মসজিদে যাও জিকির করো তেলাওয়াত করো নামাজ পড়ো শেষ হ্যাঁ ভালো করে মনে রাখেন এবার কি কেন এবার কিভাবে করবো এই তিনটা কথা এবার কি তার জবাব হলো জীবনের প্রতিটি মুহূর্তে প্রতিটি ক্ষেত্রে আল্লাহর হুকুম মেনে চলার নাম হলো এবার আল্লাহর হুকুম নাই এমন একটা কাজ আছে বাথরুমে যাবেন ওখানে কি আল্লাহর কোনো নির্দেশনা নাই ঘুমাবেন ওখানে আছে খানা খাবেন ওখানে আছে তাহলে সোজা কথা কি মানুষের জীবনের প্রতিটি মুহূর্ত প্রতিটি ক্ষেত্রে আল্লাহর হুকুম মেনে চলার নাম এই এবার কেন করব। বলে এবার করব করবো যে আল্লাহ আমারে এত সুন্দর করে বানাইছেন যে মালিক এত সুন্দর কণ্ঠ দান করেছেন যার বানানো কণ্ঠ এত সুন্দর তিনি জানি আরো কত সুন্দর জমিনটা এত সুন্দর বানানে ওয়ালাকে সে জানি আরো কত সুন্দর চাঁদের আলো ভোগ করি রাতের বেলা জোনাকের আলো আকাশেতে লক্ষ্য তারা এক চাঁদের আলো লক্ষ মানুষের মধ্যে একজন আল্লাহর বলি ভালো চাঁদের আলো এত সুন্দর যিনি বানাইলেন তিনি আরো কত সুন্দর সূর্য এত সুন্দর যিনি বানাইলেন তিনি আরো সুন্দর পানি এত সুন্দর যিনি বানাইছেন তিনি আরো সুন্দর আল্লাহ তা এত সুন্দর আমারে হায়াত দিলেন কে কার হায়াত ভোগ করি আমরা কার দাওয়া পানি পান করি আল্লাহর কার দাওয়া বাতাস ভোগ করি সব আমার আল্লাহর আমরা যে রাতের বেলা ঘুমাই আল্লাহ যদি উঠাইয়া না দেন উঠাবার কোনো ক্ষমতা আসেনি ক্ষমতা নাই আল্লাহ বলেন আল্লাহর দাও সূর্যের আলো চাঁদের আলো পানি বাতাস, জমিনের ফসল গাছের ফল নদীর মাছ মাছ কার যেই এত মজা লাগে দেয়া গাছের ফল এত মজা যে আল্লাহর বানানো জমিনের ফসল এত মজা এত কিছু যিনি আমাকে দিয়েছেন তাকে একবার কি দেখতে মনে চায় না এসে মুঝক দূর কোথে দেখো মুঝমে তুকো এক নজর ইহি এলাহি রাহি তুমা মন শোক হ আল্লাহ তাহলে এত সুন্দর আসমান বানালেন জমিন বানালেন আমাকে বানালেন সব বাক আমাকে চিন্তা করেন তো সব আপনারে যে বানাইছেন এক পানি থেকে বানাইলেন মায়ের গরবে রাখলেন চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন করিয়া আমার আল্লাহ ফেরেস্তার মাধ্যমে মেহনত করাইয়া ওই পানি গোষ্ঠের টুকরা রক্তের খণ্ড এরপরে আল্লাহ পাক হাড্ডি দিলেন গোশত দিলেন দিয়ে দিয়ে একটা সুন্দর স্ট্রাকচার মানুষ বানায় দিলেন এত সুন্দর মানুষ মায়ের গর্ভে আল্লাহ বাচ্চার ভেতরে রুহুদান করলেন এত সুন্দর করে আল্লাহ আমাকে বানাইছেন দুনিয়ার বানানেওয়ালারা ফ্যাক্টরির থেকে তেল বের করে ফ্যাক্টরির থেকে লবণ বের করে আমরা জানি লবণের ফ্যাক্টরি থেকে কখনো তৈল বের হয় না তৈলের ফ্যাক্টরি থেকে কখনো লবণ বের হয় না আর আল্লাহ এমন দয়ার মালি এক ফ্যাক্টরি মা মায়ের ফ্যাক্টরি থেকে আমার আল্লাহ পাঁচটা সাতটা দশটা সন্তান বের করলেন একজনার চেহারার সাথে আর একজনার চেহারার মিল নাই একই মায়ের সন্তান চেহারার কোনো কণ্ঠের সাথে কুদরত কার কাদের কুদরত দারি দারে বরক কামালন্তা রব্বিন্তা হাসবি জালাল তুহি কাদের জलीलুন জাহাদা বহর হালে তুহি মেরা নিগাহ ভাইরা আমার আল্লাহ একই মায়ের সন্তান। কিছু আছে ভাই বোনের মধ্যে কারো জবান বন্ধ কথার আওয়াজ নাই কিন্তু খানাও ঠিক মতো খায় আবার কোন সন্তানের চোখে পাওয়ার নাই আল্লাহ বলেন এত সুন্দর তোমার চেহারা দিয়ে বানাইলাম এত সুন্দর কণ্ঠ দান করলাম এত সুন্দর করে আমি মানুষ বানাইছি গোটা মখলুক তোর গোলাম বানায় দিলাম ও বান্দা তুই এবাদাত যদি করো আমি আল্লাহর সাথে হবে তোমার মোলাকা বিনিময়ে আমি আল্লাহ তোমাকে পুরস্কার হিসাবে দিব জান্নাত এবাদাত করলে না না করলে মা খলকুতুল জিন্না ওয়াল ইনস ইখা জুজয়ে ইবাদাত নিস্তে মাফসুদাজ জাহান ইবাদাত কেন করব বলে রবের সাথে মুলাকাত হওয়ার জন্য ইবাদাত করলে হবে রবের সাথে মুলাকাত বিনিময়ে পুরস্কার পাবো কি জান্নাত জাহান্নাম কে রাবা আজারে আজ রে রে এবাদাত করলে পাবো আমার রবের মোলাকাত পুরস্কার হবে জান্নাত এবার কি আল্লাহর হুকুম বাস্তবায়ন করার নাম এবাদাত এবাদাত কেন করব রবের সাথে মোলাকাত পাবো আমি আল্লাহর জান্নাত এখন কোন নিয়মে করব। নিয়ম সারা কোনো অফিস চলে না নিয়ম সারা কোনো আদালত চলে না নিয়ম সারা কোনো প্রতিষ্ঠান চলে না আল্লাহর এ বাদার যে করবো নিয়ম আছে না নাই আল্লাহ রে বাদাত করার একমাত্র তরিকা আর নিয়ম হল তরিকায় রসুল রহমতের নবীর আদর্শ অনুযায়ী বাদাত করো এরে আল্লাহর বান্দা নবীর তরিকা আদর্শ মেনে তুমি ব্যবসা করো এ বাদাত নবীর আদর্শ মেনে চাকরি করো এ নবীর আদর্শ মেনে ব্যবসা করো এ বাদাত নবীর আদর্শে বাথরুমে যাও এ বাদাত নবীর আদর্শ মেনে ঘুমাইবা এ বাদাত নবীর আদর্শ মেনে হাসি দিবে বা এবার নবীরা দর্শমেনে কান্না করো বা এবার নবীরা দর্শমেনে জীবনে তুমি যত কাজ করবা এবার আর নবীর আদর্শ বাদ দিয়া নামাজ পড়বা এবার হবে না নবীর আদর্শ বাদ দিয়া রোজা রাখবা এবার হবে না নবীর আদর্শ বাদ দিয়া জীবনে যত আমল করবা কোনো আমল আল্লাহর আদালতে কবুল হবে না যত কিছু করবা সব হবে মদিনা বলা নবীর তরিকা তুকু যাও শূন্য

এ আমার কলিজার যুব পর্দার আড়ালের মা বোনেরা নবীর আদর্শ এতটাই সুন্দর মক্কার জমিনে রহমতের নবী যখন আসছে মক্কার মানুষ ছিল চরিত্রহীন নারীদের পছন্দ করে না আপন বাবা তার কন্যাটার গলা টিপে জ্যান্ত দাফন করে মেরে ফেলে এতটা খারাপ নারিয়ার পুরুষ বাইতুল্লাহ উলঙ্গ হয়ে একসাথে তাওয়াফ করে রহমথের নবী সেন এমন উত্তম আদর্শ দিয়া নবীর আদর্শ গ্রহণ করার কারণে মক্কার মানুষ অল্প দিনের মধ্যে এত দামি হয়ে গেল আল্লাপাক জিব্রাইলামিনকে পাঠায় বলেন নবীরে জানায় দেও আমি কিছু লিস্ট দিয়ে দিলাম নাম দিয়ে দিলাম নবীর সাহাবি এদের নাম নবীরে জানায় হিসেবে জান্নাতি امام الاولين الاخرين بهر صدقا رحمه للعالمين سيد الكون الكونين ختم المرسلين اخر عمر بود فخر الاولين شد وجوداش আহ মা তাল্লিল আলামী মসজিদে গুষো দা আমার এ জামি ভাই আমার নবীজির আদর্শ তো সুন্দর অল্প দিনে মক্কার মানুষ চরিত্রহীন থেকে চরিত্র বান হয়ে গেল এখন একজন আর একজনকে দেখলে জায়গা করে দেয় বসার জন্য সালাম দেয় সোজা করে দেয় ওই রসুলের আদর্শ নিয়ে চলো তোমার জীবনটা ধন্য হবে দুনিয়াতে যত আদর্শ আমরা দেখছি আর শুনছি এক কথা আমি বলি দুনিয়ার সব আদর্শগুলো না পা রহমতের নবীর আদর্শই হলো পা যুবক বাবারা নবীর যে আদর্শ রেখে গেলেন সুন্নত এই সুন্নত পালন করবে কি হিন্দুরা বৌদ্ধরা খ্রিস্টান তারা পালন করবে শুধু বাংলাদেশের মুসলমান বা হ্যাঁ তাহলে মুসলমান অযুবক তোমার কেন রসুলের আদর্শ মতো তুমি চলো না আঙ্গুলের নখগুলো কিভাবে কাটবা কিভাবে রাখবা এখানে নবীর আদর্শ আছে মানো না কেন মাথার চুলগুলো কিভাবে রাখবা কিভাবে কাটবা ওখানে নবীর আদর্শ মানো না কেন রে বাবা তোমার চুলগুলো দুনিয়ার বেইমানদের লাইনে কেন নবীজির আদর্শ ভালো লাগে না ভালো না লাগলে আমার নবীর উম্মাদ দাবি করা বাদ দাও তুমি ভিন্ন লাইনে চলে যাও যে আমার কাছে ইসলাম ভালো লাগে না মদিনার নবীরে ভালো লাগে না তুমি নাস্তিকতার কাতারে চলে যাও ঘোষণা দিয়া কিন্তু দাবি করবা মুসলমান আর কাজের বেলায় বেইমানের সাথে তাল মিলাবা আমার আল্লাহ এই অন্যায় ক্ষমা করবেন না নবীর আদর্শ তো সুন্দর জুতা দুইটা কেমনে পড়বা সেখানেও নবীর আদর্শ সেখানেও নবীর আদর্শ যখন তুমি জুতা পরো ডান পায়ে ডান জুতা আগে দাও এরপরে বাম জুতায় বাম পা দাও এবার কোথাও তুমি কদম দিবা প্রথম কদম হবে ডান কদম এটা উসুল কি মূলনীতি কি বলে যত ভালো কাজ ডান দিক থেকে হবে। খানা খাওয়া ভালো কাজ না খারাপ কোন হাতে ডান হাতে ভালো ভালো সব কাজ ডান হাতে ঘরে ঢুকছো ভালো ডান পা দিয়া ঢুকো আবার তুমি ঘর থেকে বের হইয়া দোকানে যাও অফিসে যাও ডান পা দিয়া বের হও ভালো কাজে ডান হাত ডান পা রসুলের শূন্য তো আদায় হবে বরকত হবে প্রত্যেকটা কাজের মধ্যে বরকত প্রত্যেকটা কথার ভেতরে বরকত আজ আমরা কাজ করে কিন্তু বরকত পাই না এর একমাত্র কারণ নবীর আদর্শ সারা বরকত হবে না ভাইরা আমার আল্লাহ ইবাদাতের জন্য আমাকে পাঠাইলেন ওই ইবাদাত জীবনের এমন কোন মুহূর্ত নাই যে আল্লাহর হুকুম ছাড়া তুমি আমি মন করা চলতে পারি জীবনের এমন কোন কাজ নাই এমন কোন কিছুই নাই যে রসুলের আদর্শ বাদ দিয়ে তুমি আমি চলতে পারি ও পর্দার আড়ালের আম্মা জানেরা ও আমার কলিজার যুবক বাবারা আমি কিন্তু এই যে বয়ান করতেছি একবারও বলি নাই সবাই স্কুল বাদ দিয়া মাদ্রাসায় যাও বলছি কথা বলেন তাপলিগে না গেলে জাহান্না মেজাবেন বলছি পীরের কাছে না গেলে জাহান্না মেজাবেন বলছি বলি নাই বরং আমি আমার দেশের যুবকদের বলি বাবা তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও এসপি হও ওসি হও ডিসি হও তুমি বান্দা লেখাপড়া করে তুমি একজন এমপি মন্ত্রী চেয়ারম্যান মেম্বার হও তবে আমার দাবি বেয়াদব হইও না তোমার লাইনে কত যুবক তাকায়া দেখো তোমার লাইনে কত যুবক আছে স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে নাই র্যাব আর্মি পুলিশ বিডিয়ারের চাকরি করে নামাজ পড়ে পর্দা করে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ পড়ে তুমি কেন পারবা না তোমার কপাল খারাপ এখনো কেন তুমি তো বা করো না রে বাবা ও মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এ জামিনের মধ্যে আছে পর্দা করে নামাজ পড়ে হালাল ভাবে জীবন চালায় আম্মাজানেরা আপনারা কেন পর্দা করতে পারেন না নামাজ আদায় করতে পারেন না এরে আম্মা এই এলাকায় আপনার মতো কত মা পর্দাওয়ালা নামাজি অভাব নাই আপনার মতো কত বোন স্বামীর নামাজ পাঁচ অক্ত নামাজ আদায় করে মোবাইলে সময় নষ্ট করে না ও আমার কলিজার যুবক বাবারা তোমরাও এখন আমি বলি স্কুলে পড়ো কলেজে পড়ো কিন্তু নামাজটা আদায় করো মা বাবার দোয়া নিয়ে চলো নবীর তরিকা মেনে চলো শিক্ষকের দোয়া নিয়ে চলো মা বাবার দোয়া ওলা দোয়া পরামর্শ নিয়ে চলো এর নবীর আশে তোমার জীবনটা সুন্দর হবে আজকে সারা দুনিয়ার মানুষ ডাক্তার জাকির নায়েক রে চিনেনি নি অথচ সে হোমিওপ্যাথিক ডাক্তার ডাক্তার জাকির নায়েক রে দুনিয়ার সব মানুষ সিনে বড় আলেম জন্য কে জানে তার বাড়ি কই তার মা তার বাবা কে কিন্তু আল্লাহ তাকে সম্মান দিছে তোমার মতো যদি সারা রাত মোবাইল চালাইতো এত সম্মানে আসতে পারতো না অতএব অনুরোধ করে বলছি যুবক বাবা আল্লাহর মহাব্বতে আর নামাজ ছাড়বা না দাড়ি কাটবা না বেপরদায় চলবা না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীর আদর্শ মেনে চলবা রাস্তায় গাড়ি চালায় কত যুবক নামাজ পড়ে নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে নাই কৃষি কাজ করে নামাজ পড়ে তোমার এত অসুবিধাটা কেন হেরে আল্লাহর গোলাম আল্লাহর ভয় নাই মরণের চিন্তা নাই এমন একটা দিন নাই পানির মধ্যে লাশ গাড়ির নিচে লাশ ঘুমের বিছানায় লাশ কোন দিন মরণ হবে জানা নাই অতএব আল্লাহর মোহাব্বত নিয়ে তওবা বা করার মতো তৈরি যদি থাকে অন্তরে মরিয়া গেল আর নবীর সুন্নতের বাহিরে চলবা না মনের মতো গুণা তো কম করো নাই পার্কে দৌড়াইলা সারা আত্ম মোবাইলে गुन्हा করলা মা বাবার সাথে বেয়াদবি করলা জীবনে বহু गुन्हा করেছো এবারে তওবা করো আর गुन्हा করব না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলব তওবা করার মত যদি কারো নিয়ত হয় মুনাফেকী না থাকে খাটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও কবুল কবুল করে নেন তওবা কবুল করে নেন হে আল্লাহ তওবার উপরে মজবুত হইয়া চলার মতো আমাদেরকে তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا يا الله ما في القبول মাদ্রাসা কবুল করে নেন আল্লাহ এলাকাবাসীকে কবুল করে নেন মা আয়াল্লা কবুল করে নেন সন্তানগুলো দেন লেখাপড়া পরীক্ষার্থী যারা কামিয়া বিধান করেন যুবকদের দিনের খাতেম বানায় দেন আয়াল্লাহ মোবাইলের গুনাহ থেকে আমাদের হেফাজত করেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আয়াল্লাহ প্রবাসীদেরকে হেফাজত করেন বাংলাদেশকে শান্তির দেশ বানায়ে দেন পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন দিনের আশা পূরণ করে দেন সুন্নত অনুযায়ী চলার তৌফিক দান করেন আল্লাহ তালা আমরা যারা হাত তুলেছি আমাদের সবাইকে দিনের খাদেম বানায় দেন নবীজি রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন রব্বুল নামি আমরা যারা হাত তুলেছি আমাদের যাদের মা নাই বাবা নাই মুরব্বীরা কবরে জান্নাতের বাগান বানায় দেন যারা বেঁচে আসেন হায়াত বাড়ায় দেন অসুস্থ যারা সুস্থ তার নেয়ামত বাড়ায় দেন জাহেরি বা তিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন মোখালে ফেরে মোয়াফেক বানায় দেন পেরেশানি দূর করে দেন আল্লাহ যারা ব্যবসা করে চাকরি করে হালাল ভাবে বরকত বাড়ায় দেন হারাম থেকে হেফাজত করেন আয় আল্লাহ নবীজির মোহাব্বতে আমাদের দিলের ন্যাক আশা পূরণ করে দেন আল্লাহ এলাকার মুরব্বী যুবক এই প্যান্ডেলে যারা আছে সব মুরব্বি যুবক ব্যবসায়ী চাকরিজীবী সবাইকে কবুল করে নেন আমাদের সকলের দোয়া মোনাজাদ নবীজীর মহাব্বতে কবুল করে নেন অসল্লল্লাহু দা আদা আদা শায়রি খালকিহি মোহাম্মদী আজমাইন আমিন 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 برحمتك يا ارحم الراحمين